আবারও শুল্ক আরোপের হুমকি দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এবার গাড়ি ও ঔষধ আমদানি পণ্য এবং অর্ধপরিবাহী পদার্থের ওপর শুল্ক আরোপের চিন্তা করছেন তিনি। বিশ্ব বাণিজ্যে যুক্তরাষ্ট্রের ন্যায্য পাওনা ফিরে পাওয়ার লড়াইয়ের অংশ হিসেবে এ পরিকল্পনা করেন দেশটির প্রেসিডেন্ট। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের খবরে বলা হয়, পঁচিশ শতাংশের মতো শুল্ক আরোপের পরিকল্পনা করছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প ঘোষণা করেন, গাড়ির ওপর নতুন শুল্ক আগামী দুই এপ্রিল থেকে কার্যকর হতে পারে। তার মন্ত্রিসভার সদস্যরা এক এপ্রিল তাকে বিভিন্ন আমদানি শুল্কের সম্ভাব্য বিকল্প উপস্থাপন করবেন, যা বৈশ্বিক বাণিজ্যের কাঠামো পুনর্গঠনের অংশ হিসেবে বিবেচিত হচ্ছে। দীর্ঘদিন ধরে মার্কিন প্রেসিডেন্টের অভিযোগ, বিদেশি বাজারে রপ্তানিকৃত মার্কিন গাড়ির প্রতি অন্যায্য আচরণ করা হয়। উদাহরণ হিসেবে তিনি বলেন, ইউরোপীয় ইউনিয়ন মার্কিন গাড়ির উপর দশ শতাংশ শুল্ক আরোপ করে, অথচ মার্কিন যাত্রীবাহী গাড়ির আমদানি শুল্ক এর চার ভাগের এক ভাগ, দুই দশমিক পাঁচ শতাংশের মতো। অবশ্য মেক্সিকো